আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কুমিল্লা নিউজ বাংলার স্টুডিও থেকে। দর্শক, আপনারা অবগত আছেন কুমিল্লা জেলার দাউদ হ্যাঁ সরি চান্দিনা উপজেলার দুই নং বাতাঘাসী ইউনিয়ন এক নং ওয়ার্ড সব্দলপুর মোল্লাবাড়ির বালুর মাঠে বিগ একটি টুর্নামেন্টের আয়োজন করবেন, সেটা আমরা জানি। ইতিমধ্যে কিন্তু অপেক্ষার পালা শেষ হয়ে আমাদের সেই আয়োজন চলে আসছে আজকে শনিবার নয় তারিখ। সেখানে কিন্তু আমাদের ইয়া শুরু হয়ে যাবে, খেলা শুরু হয়ে যাবে। আজকে উদ্বোধনী ম্যাচ হবে, যেটা আমরা জানি বাগাইরামপুর একাদশ বনাম তেলুয়া মাইনকা একাদশের মধ্যকার কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাতে। আমরা জানি আজকে উদ্বোধনী ম্যাচ তারা তাদের মাধ্যমে কিন্তু শুরু হবে। আমরা জানি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার রেদওয়ান আহমেদ ফোর্সের বার, ফোর্সের বার কিন্তু আসলে কেমন হয় সেটা আপনারা জানেন। মিনি বার দেখতে খেলা দেখে থাকেন, এমনকি আপনারা বিগ বার খেলা দেখেন। ফোর্সের বার হলো হাতি ধরা হবে, কিন্তু একটু বড় সাইজের ইয়া হবে, যেটা আপনার গোলকি হবে। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি সব্দলপুর গ্রামের যারা ক্রীড়াপ্রেমী এবং যুবকরা রয়েছেন তারা কিন্তু একটি সুন্দর খেলা উপহার দিবে। আমরা যতটুকু জানতে পেরেছি সব্দলপুর গ্রাম সব্দলপুর গ্রাম এই সব্দলপুর গ্রামের কোনো টিম থাকবে না, আশেপাশের টিম থাকবে না। যেমনটা আমি জানিয়ে দিচ্ছি, আমি সাংবাদিক সাদ্দাম হোসেন, আমি কিন্তু একটি পশ্চিম সব্দলপুর নামে একটি টিম দিয়েছিলাম এই জায়গাতে। তো দুঃখজনক ব্যাপার হলো, যেটা হলো আমি মেনে দিতে মেনে নিতে হচ্ছে যে ব্যাপারটা, আমার টিমটা প্রায় ছয় তারিখ সাত তারিখে আমার টিমটা মানা করে দিয়েছে। শাহজাহান সিরাজ চেয়ারম্যান সাহেব তিনি বলছেন যে যেহেতু সব্দলপুরের সাথে নাম রয়েছে পশ্চিম সব্দলপুর, তাইলে কোনো অ্যালাউ হবে না। যাই হোক, সাদ্দাম সমস্যা নাই, সাদ্দামের সাইড অন্য সাইড দিয়ে দেখবে। যাই হোক, আমার কথা হলো একটি সুষ্ঠু সুন্দর খেলা উপহার দেওয়াই আমাদের লক্ষ্য। আমাদের এই সব্দলপুর গ্রাম, সব্দলপুর গ্রামে একটি টুর্নামেন্ট হবে নির্ভেজাল এবং ভেজাল মুক্ত যদি টুর্নামেন্ট হয় তাহলে অবশ্যই দূর দূরান্ত থেকে যে টিমগুলো আসবে তারা কিন্তু স্যাটিসফাই হবে, এমনকি খেলা খেলেও তাদের মন ভালো থাকবে, তৃপ্তি সহকারে খেলতে পারবেন। দর্শক, আপনারা আসবেন আজকে বিকাল তিনটায়, আমরা থাকবে, আমি আছি লাইভে, আমি থাকবো, আপনারা থাকবেন। অবশ্যই অবশ্যই লাইভ ফুল টাইম লাইভ খেলা দেখানোর চেষ্টা করব আমি, যদি কোনো সমস্যা না থাকে। আজকের প্রধান অতিথি হিসেবে যিনি আসবেন তিনি হলো বীর মুক্তিযোদ্ধা ডাক্তার রেদওয়ান আহমেদ, তিনি কিন্তু এখানে আসবেন। এলডিপি নিয়ে আপনারা জানেন চান্দিনাতে তিনি নির্বাচন করবেন।
এলটিভির একজন লোক, এমনকি তিনি এখানে আসবেন। আর এখানকার যারা তত্ত্বাবধানে থাকবেন রয়েছেন ছোট ভাই, যাদের নামগুলো আমি বলবো, ছোট ভাই রিমন, সাথে রয়েছেন মুজা ভাগিনা রয়েছেন, এমনকি শাহজাহান সিরাজ সাবেক চেয়ারম্যান, ওনার ছেলে রয়েছেন রনি, আরও অনেকে জুলহাস ভাই রয়েছেন প্রবীণ খেলোয়াড়, অনেকেই যারা ভালো ভালো সব জায়গায় খেলে থাকেন তারা কিন্তু এই জায়গাতে খেলবেন। আমরা যতটুকু জানি এই জায়গাতে যারা খেলাধুলা করবেন এমনকি খেলার মেকানিজম করবেন, প্রথমত আমি জানিয়ে দিচ্ছি, আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন একজন করে রেফারি রাখা হবে, প্রত্যেক খেলায় রেফারি রাখা হবে, তাকে পেমেন্ট করে রাখা হবে, যেহেতু তিনি সুন্দরভাবে খেলাটা পরিচালনা করা করে থাকেন এবং কোনো ঝামেলা ছাড়া যেহেতু খেলা সুন্দর হয়। দর্শক, আজকের খেলায় আপনারা যারা যারা আসবেন, যে যেখান থেকে আসবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কুমিল্লা নিউজ বাংলা কিন্তু সাথেই রয়েছেন। ইলিয়টগঞ্জ প্রিমিয়ার লিগ আরেকটা আমি মেসেজ জানিয়ে দিচ্ছি, ইলিয়টগঞ্জ প্রিমিয়ার লিগ ক্রিকেট টুর্নামেন্টের সিজন ফোরের মেগা ফাইনাল অনুষ্ঠিত হতে যাবে আপনাদের আগামী শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি। আপনারা অবগত আছেন, মেগা ফাইনাল ফাইনাল এমনভাবে সাজানো হবে যেটা যারা এখনও পর্যন্ত এই সিজনে ওয়ান টু থ্রি পর্যন্ত এমন কোনো সিস্টেম করানো হয়, জাঁকজমকপূর্ণ খেলা হবে, এমনকি মাঠ সাজানো হবে, আপনারা অবগত আছেন। আর সব্দলপুর, সুহিলপুর, লক্ষ্মীপুর, যতটুকু এই যে আপনাদের বীরতলা গ্রাম আশেপাশে, ইলিয়টগঞ্জ মানে তথা ব্র্যান্ড ইলিয়টগঞ্জ আশেপাশে যারা দেশ গ্রাম গ্রাম রয়েছেন, ইউনিয়ন রয়েছে, সকলেই কিন্তু ইলিয়টগঞ্জ মুখী। তাই বলি ইলিয়টগঞ্জের সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য এই ইলিয়টগঞ্জের ছেলেরা কিন্তু অত্যন্ত তারা পরিশ্রম করে থাকেন, প্রত্যেকটি খেলায় কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তারা চেষ্টা করে থাকেন। ইতিমধ্যে আজকে আজকে যে উদ্বোধনী ম্যাচ হবে সেটা হলো সব্দলপুর মোল্লাবাড়ি বালুর মাঠ। সব্দলপুর মোল্লাবাড়ির বালুর মাঠে কিন্তু আজকে তিনটা বাজে পর্দা হতে যাচ্ছে বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ ফুটসেল বার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সিজন ওয়ান। আমরা চাই প্রতি বছরে যেহেতু এত সুন্দর সুন্দর খেলা উপহার দিয়ে থাকেন, যারা আমাদের ছোট ভাই রয়েছেন, যুবকরা রয়েছেন, মাদক ছেড়ে খেলতে চল, তাই কিন্তু আমরা খেলার মধ্যে থাকলে মাদক অবশ্যই মাদক থেকে দূরে থাকা যায়। আর যেই কোনো গ্রামে, যেই কোনো ইউনিয়নে যদি আমরা খেলা ইয়া করে থাকি, টুর্নামেন্ট ছেড়ে থাকি, প্রত্যেকটা খেলোয়াড়, প্রত্যেকটা ম্যানেজমেন্ট, প্রত্যেকটা যারা আয়োজক, সকলের মাথায় কিন্তু একটা জিনিস থাকে যে খেলাটা কিভাবে উপহার দেওয়া যায়, আর যারা খেলবে তারা দেখতে চায় কিভাবে চ্যাম্পিয়ন হওয়া যায়। প্রত্যেকেই দল নিয়ে সাজানো গোছানো নিয়ে একটি হৈহুল্লোড় কিন্তু পরিবেশ থাকে। তাই বলি ওই হৈহুল্লোড় পরিবেশে থেকে তারা মাদক থেকে দূরে থাকতে পারে। তাই বলি খেলাধুলায় ভারে বল, মাদক ছেড়ে খেলতে চল। যারা এখনো পর্যন্ত মাদক ছাড়তে পারেননি, মাদককে না বলুন, খেলাকে হ্যাঁ বলুন। ধন্যবাদ দর্শক, আমি সাথে রয়েছি। আজকে বিকাল তিনটা দেখা হচ্ছে আপনাদের সাথে সব্দলপুর মোল্লাবাড়ির বালুর মাঠে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত যারা কুমিল্লা নিউজ বাংলার ফেসবুক পেজটি ফলো করেননি, ফলো দিয়ে পাশেই থাকুন। আর আজকে কে কোথা থেকে আসছেন কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।